আমরা চম্পাবতে চলে এসেছি। চম্পাবত অ্যাকচুয়ালি চম্পাবত ডিস্ট্রিক্টেই পড়ে, বেশ বড় সড়ো সিটি।
চম্পাবত হল জেলা সদর। এই জায়গা নিয়ে অনেক কিছু বলার আছে। এখানেই ভগবান বিষ্ণু কূর্ম অবতার ধারণ করেছিলেন। এখানে ক্রান্তেশ্বর মন্দির নামে একটা শিব মন্দির আছে। এটাও বিশ্বাস করা হয় যে মহাভারতের যুদ্ধে ভীম এবং হিড়িম্বার পুত্র ঘটোৎকচের মাথা এখানেই পড়েছিল। ঘটোৎকচের উদ্দেশ্যে এখানে গৃহকটু মন্দির নির্মিত হয়েছে। চম্পাবতের আসল নাম চম্পাবতী বলে জানা যায়, কারণ এটি চম্পাবতী নদীর তীরে অবস্থিত ছিল। এই অঞ্চলের পশ্চিমে দোনকোট নামে একটা দুর্গ ছিল, যেখানে স্থানীয় রাওয়াত রাজারা বাস করতেন। চম্পাবতী নদীর উপত্যকায় সাতটি প্রাচীন মন্দির রয়েছে। সেগুলি হল বালেশ্বর, ক্রান্তেশ্বর, তারকেশ্বর, কৃষ্ণেশ্বর, দীক্ষিতেশ্বর, মল্লারেশ্বর এবং মানেশ্বর, যার মধ্যে বালেশ্বর মন্দিরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। গুরুপাদুকা নামে একটা স্থানীয় মহাকাব্য অনুসারে নাগদের বোন চম্পাবতী চম্পাবতের বালেশ্বর মন্দিরের কাছে তপস্যা করেছিলেন। তার স্মৃতিতে চম্পাবতীর মন্দিরটি এখনও বালেশ্বর মন্দির কমপ্লেক্সের ভিতরে অবস্থিত।